চল জলদি চল, স্কুল দেরি যাইতাছে, চল জলদি।
হ্যাঁ হ্যাঁ, চলো।
মুরামেন, তুই যেন এক ক্লাসে 5 বছর ধরে ফেল করতাছস, তুই তো তলে পড়ে যাইতাছস।
বেটা, আমি ফেল করাম না নাই, এটা তোর দিকে লাভ আছে? তুই স্কুলে যা, আমারটা চিন্তা করে লাভ নাই।
তুই যেন বুড়া হয়ে যাইতাছস।
আমার পড়বা মনে করছে, আমি অন পড়াম, পড়া কোনো দিনে বুড়াও না।
মফজল, জুবাইল কো?
জুবাইল একদিন আইলে 5 দিন আনা স্কুল। ওগুলা জুবাইলের লগে তো হাজার ধরে বই থাকলে তো না না।
হ্যাঁ।
সেরাটা যে কই যে গেল বেটা, সেরাটার বিষয় হয় না। স্কুলে যাইবো, এই প্রাইভেট স্কুলে পয়সা যাবো দাই ফ্যান কই যে ঘুরতাছে, খাতা কলম লই গেছে বাইতে, বিষয় পাওয়া যাইতেছে না। এটা আজকে দুই লই বাদে এটা বানাইলাম আজকে। আঙ্গ জুবাই এটা দেখছিলি রে?
না না, আনে জুবাইল দেখছি না। হর হর ঠাঙ্গ দেরি হইতাছে, প্রাইভেট স্কুলে পড়ি।
মানুষের গুলা পানি স্কুল দিতেছে, আমার কোকা মেলাটা যে কই যে গেছে, রাস্তা ধরা পাইলে বানাই এলাম একটা ডাইরে।
তেরি মেরি বালা শুনিয়ে A B C D E F G F I J A B T E O D।
তুই এনে কি করস? স্কুল গেছিস না? খারো, তোর মাথা গিয়ে বিচার দিয়াম।
কইস না, কইস না, তোর বিড়ি কিনে দিয়াম, কইস না। খারো।
তুমি দুবাইটা দেখছিলি?
হয়, আইনের স্যার দেখছি গাছের মধ্যে বইবে গান কইতাছে।
তুই গাছে বসে, তোর আমি স্কুল পাঠাইছি না, গাছে বসে প্রাইভেট স্কুল, স্কুল যাচ্ছি না। নাম জলদি, জলদি নাম, নাম।
নামতাছি।
জলদি নাম।
নামতাছি।
জলদি নামবো।
আমারে যে আমার যে আমার স্কুলে যাইতাম না।
কে লিখে দেখছি না, স্কুলে যাও লাগবো, ডং নাই, যাও লাগবো।
স্কুল দেরি যেতেছে, স্কুলে যাইছো।
ওই ওই, এই তে তাল আইতে তাল।
ওই জলদি বল বল বল।
বল।
ত থ ব এ বি।
মা
সালাম আলাইকুম।
তাল।
এইবার সালাম দেবেন সে বালামতন সালাম দিবি, আসসালামু আলাইকুম এবার দিবি। ব ব ব।
স্কুল দেখি।
আম্মা, স্কুলে যাইতাম না স্যার, আমি পড়াই পাই না।
সারে পারবে না, তুই পারস না তো পড় লাগবো।
না, যাইতাম না।
বড় বড় মানুষ লাগবো।
আমি মানছিতাম না।
কে মানুষ লাগবো, মানুষের মতন গরু ছাগল লাগতো না।
না।
তুই লাগতো না, মানুষ লাগবো।
স্যার, সালাম আলাইকুম।
তুই অতদিন কই আছিলি?
আমা এবার জানা স্কুল।
আইবার দেনা হাসাই বলে।
হুদা কেডাই বেদন ডেলি স্কুল বাড়ে যারা বিড়ি খাই বিড়ি খাই খাই গান কো গাছের মধ্যে বই বিয়া কি তুমি ছাত্র আনে পড়াই না কে?
বালামতন শাসন করবাই।
আমি কি বলছি কি মাংনা দে আমি?
আইসা যদি ব ব ব, স্কুল বিগেট করিস না আর।
ওই স্যার।
কালকে তো রচনা লেখ করতেছিলাম, গরুর রচনা, এটা লেখছিলি?
স্যার, আমি কালকে আইছি না যে।
তুই আইছিস না কালকা?
আমি আগলো বিচার লইলো।
আচ্ছা ব, তুই ব, জলদি লেখ হকলে, জলদি লেখ, জলদি লেখ।
গরুর চারটা ঠ্যাং আছে, গরুয়ে ঘাস খা, গরুর একটা লেঙ্গুর আছে, গরুর মুখ আছে।
গ রে রু গরু।
रुको जरा, सबर करो।
ল উঙ্গ লেঙ্গুর।
আন্দক বালি তিনটা দলু আতে, একটা দলু আতে আর দুইটা দলু আতে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সকালে গরু দেখছি ঘুমায় রইছে, ওখান জানি কি করতাছে। আম্মা গরুরে ভাত রান্ধা দিছে, আমি না খাই স্কুল আইছি। আঙ্গ গরু ঘুমায় রইছে, আমি গরুরে ডাকছি উঠছে। আমি আমার গরুরে আমার বরাজদা দাঁত মরাই দিছি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
চা খাওয়াইছি, আমিও লগে খাইছি। আমি গরুরে জুতা পিন্দাইছি, আবার গরুরে বাইন্দে বাদে একটা বিড়ি জ্বলাই আবার খাইয়া খাইয়া গাছে উঠছি। আমারে আম্মা গাছতে নামাইয়া স্কুলে লই আইছে।
তোরা কি কি লেখছিস গরুর রচনা? জলদি দে দে, 10 মিনিট সময় আছে, জলদি দে।
স্যার, লেখাচ্ছি লেখাচ্ছি। স্যার, 10 মিনিট লাগতো না, লিখে আসছি লই।
দে দে, তোরা দে, খাতা দে, জলদি খাতা দে, কি কি লেখছস? গরুর চারটা ঠ্যাং আছে, গরুয়ে সহালে আগে, গরুর দুধ দেয় সহালে, গরু সহালে বন্ধ নেওয়া হয়, গরুর চোখ আছে দুইটা। সহালে গরুরে দাঁত মরাই দিছে, বাদে সহালে গরুরে জুতা পিন্ধাই দিছে, সহালে গরুরে চা খাওয়াই দিছে। তুই এটা এটা লেখছস তুই?
স্যার, আঙ্গ বাড়িতে করি আমরা গরুরে।
দে তোর হাত দে, তোর এটা হইছে না। সবেরটাই দেখছি, এই ল ল তোরটা ল, সবেরটা ল। কালকা সবে ছাগলের বিষয়ে লিখে আনবি, কি কিছু বুঝছস তো?
হ্যাঁ স্যার, ওগুলো কি ছুটি?
হ্যাঁ, ছুটি ছুটি। কালকে ছাগলের বিষয়ে ভালো করে লিখে আনবি। আর তোর তো তোরলা পাল্টা না।
হইব স্যার।
তো আমরা নতুন নতুন ভিডিও বানানি স্টার্ট করছি। হকলে 2 নম্বর পার্ট বানাইছি। তো তোরা কি কইবি ক?
সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, ভাল লাগলে একটা একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন যে।
আঙ্গর পাশে থাকুন, যারা সাপোর্ট করুন জাঙ্গরে।
আর তোমার নাম কি?
আমার নাম আশফাক।
আর তোমার নাম?
আমার নাম মফিজুল।
আর তোমার নাম?
নুরামিন।
তোমার নাম?
সাদ্দিক আলম।
তোমার নাম?
আমার নাম মায়াজুল স্যার।
তোমার নাম?
আফাজউদ্দিন।
তোমার নাম?
হোসেন।
তো আমরা সবাই নতুন নতুন ভিডিও বানানি স্টার্ট করছি। সো আপনারা সবাই আঙ্গরে সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর একটা একটা লাইক করবেন। আঙ্গরে কমেন্টও জানান যে কিরম লাগে ভিডিওটারে।